নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এলাম। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে মেটাডাটা। এখন মেটাডাটাটা কেন আজকের আলোচ্য বিষয় না, গতদিন সুপ্রিম কোর্টে যখন SSC মামলার শুনানি চলছিল, যখন যোগ্য অযোগ্য সেগ্রিগেশনের ব্যাপার নিয়ে বিস্তর আলাপ আলোচনা চলছিল, কোনো কিছুতেই কোনো সমাধান সূত্র মিলছিল না। মানে ওই 26,000-এর যে প্যানেল, সেই প্যানেল থাকবে না বাতিল হবে না আংশিক বাতিল হবে, এই নিয়ে যখন আলাপ আলোচনা চলছিল, তখন মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের তিনি এই মেটা ডাটা কথাটা উল্লেখ করেছিলেন যে মেটা ডাটার মধ্যে দিয়ে একমাত্র সমাধান হতে পারে, আপনারা মেটা ডাটা খুঁজুন। এটা স্কুল সার্ভিস কমিশনকে তিনি উপদেশ দিয়েছিলেন। এখন আজকের ভিডিওতে আমি ওটা নিয়েই আলোচনা করব যে মেটা ডাটাটা কি, আর দ্বিতীয় পর্যায়ে আলোচনা করব যে আদৌ মেটা ডাটাটা পাওয়া সম্ভব কিনা। এখন এই ভিডিও করার আগে আমি মানে এই বিষয়ে আসার আগে আপনাদের কাছে খালি অনুরোধ করব, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, তাতে আমি উৎসাহিত হব। অন্যকে জানাবার জন্য আপনারা অবশ্যই যদি শেয়ার করেন কৃতজ্ঞ থাকব। এবং এই চ্যানেল যারা দেখছেন, আমার ছোট্ট 8 মাসের চ্যানেল, প্রতিদিন একটা করেই ভিডিও করি, নানান বিষয়ের ওপর আলাপ আলোচনা করি। তো যদি আপনারা কেউ নতুন দেখেন তাহলে এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটুকুই আপনাদের কাছে অনুরোধ। এখন আজকের যে বিষয়টা মেটা ডাটা, দেখুন এটা বিদেশে বহুলভাবে এটা চল আছে। ডাটা মানে তো আমরা জানি তথ্য। অ্যাকচুয়ালি মেটাটা হচ্ছে গ্রিক শব্দ। তো এই মেটা ডাটা এই ব্যাপারটা হচ্ছে যে মেটার অর্থ হচ্ছে বিহাইন্ড, মানে ইংলিশে তার অর্থ দাঁড়ায় বিহাইন্ড। এখন মেটা ডাটা বলতে মূলত যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে যে তথ্যের পেছনে তথ্য, অর্থাৎ একটা তথ্য আমরা দেখছি, সেই তথ্যটার পেছনে আরেকটা কি তথ্য আছে, মূল জায়গাটা কি জায়গাটায় তথ্যটা রয়েছে, সেটাই হচ্ছে মেটাডাটা। আমাদের এই ভারতবর্ষে তদন্তের কাজে সেভাবে এখনও কিন্তু মেটাডাটা খুব একটা কার্যকরী ভূমিকা নিয়েছে বলে আমার অন্তত জানা নেই। কিন্তু বিদেশে ওই যে বললাম যে বিদেশে এটা বহুলভাবে এর চল আছে।
বড় বড় সমস্যার সমাধানও এই মেটাডাটার মধ্যে দিয়ে বিদেশে হয়েছে। যেমন ধরুন, আপনারা একটা উদাহরণ দিচ্ছি তাহলে বুঝবেন। একটা বই আপনি কিনেছেন, এখন এই বইটা যে আপনি কিনেছেন, এই বইটা তো আপনি একটা বিষয়বস্তু ওপরে বইটা রয়েছে, তো সেইটা আপনি পড়লেন, বইটা গল্প হোক, পড়াশোনার ব্যাপারে হোক বা আপনার খেলাধুলোর বিষয় হোক, যে কোনো একটা বিষয় আপনি একটা বই কিনেছেন, পড়লেন। এখন ওই বইটার রাইটারকে, অর্থাৎ লেখককে, ওই বইটার প্রচ্ছদ যদি থাকে তাহলে তিনি কে কে এঁকেছেন, আচ্ছা ওই বইটা কততম সংস্করণ নাকি নতুন এটা পাবলিশড হচ্ছে, কোন জায়গা থেকে এটা পাবলিশড হচ্ছে, ইত্যাদি ইত্যাদি, মানে খুঁটিনাটি বিষয়গুলো, এইগুলো হচ্ছে মেটাডাটা। যেমন ধরুন আমার এই ইউটিউব আপনারা দেখছেন, এখন আমি ইউটিউবটা করেছি, এখন আমার এই ইউটিউবটা কবে করা, আমি এই ইউটিউবে মূলত কিসের ওপরে আলোচনা করি, আমি এই ইউটিউব যেটা আপনারা দেখছেন, আমার এই ইউটিউবের কতগুলো ভিডিও আমি এখনও অবধি এখানে আমি আপলোড করেছি, অর্থাৎ আপনাদের দেখাবার জন্য কতগুলো ভিডিও আমি এখানে দিয়েছি। তো এই সামগ্রিক বিষয়টাই হচ্ছে মেটাডাটা। তো এই মেটাডাটার কথাই কিন্তু মাননীয় বিচারপতি বলেছেন, কারণ SSC-র কাছে সেই মেটাডাটা উদ্ধারের জন্য অনুরোধ করেছেন। মেটাডাটাটা কিসের? সেটা হচ্ছে ওএমআর শিটের। দেখুন, এই ওএমআর শিটের এটা ওরা বলেছেন যে এক বছর আমরা রেখেছিলাম, তারপরে ওটা ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। তো এক বছর পরে যে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে, তাহলে মিরর ইমেজ থাকবে, সেটাও যখন জিজ্ঞাসা করা হয় বললো সেটাও নেই। তাহলে বিচারপতি যেটা জানতে চাইছেন, কোথাও তো একটা লিপিবদ্ধ আছে যে সেখানে অন্তত যে ওএমআরটা কার, প্রকৃত তিনি কত নম্বর পেয়েছেন, এবং ওই হাতের লেখাটা গোল গোল করে যেগুলো করা আছে সেই হাতের লেখাটা কার, ইত্যাদি ইত্যাদি খুঁটিনাটি বিষয়টা, অর্থাৎ ওএমআরটা যদি কার এটা যদি বেরোয় তাহলে তিনি প্রকৃত কত নাম্বার পেয়েছেন ইত্যাদিটা সবটাই মেটাডাটা থেকে কিন্তু পাওয়া যাবে। কিন্তু সমস্যাটা এখানে আমি যেটা মূলত সেকেন্ড পর্যায়ে আলোচনা করব বলেছিলাম, যে এই যে আপনার এটা সম্ভব বলে আমার অন্তত মনে হচ্ছে না। কারণ এটা আগের দিন আমার ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন যে একজন বিশিষ্ট আইনজীবী হাইকোর্টের ফিরদৌস শামীম, যিনি মূলত এই মামলাটা লড়ছেন, তারা কিন্তু আগের দিন কিছু বলেননি। সদ্য bikash bhattacharya, ফিরদৌস শামীম, এরা কিন্তু আগের দিন কিছু বলেননি। তারা বলবেন এই 7 তারিখে যে মামলাটার ডেট পড়েছে সেই দিন ওনারা সবটা বলবেন। তো সে ফিরদৌস শামীম যে কথাটা বলেছেন, তাদের কাছে সমস্ত কিন্তু এই বিষয়গুলো রয়েছে যেগুলো ওনারা নিয়ে লড়াই করছেন। যে দেখুন, এই যে ওএমআরগুলো তৈরি হয়েছে কিন্তু ম্যানুপুলেট হয়েছে বারবার করে, যে যখন টাকা দিয়েছে তখন এক একবার করে ম্যানুপুলেট হয়েছে। নোটিফিকেশনের সময় কেউ টাকা দিয়েছে, তার ওএমআর তৈরি হয়ে গেছে। আবার কেউ এক্সামের সময় দিয়েছে, তার এক্সামের নাম্বার ম্যানুপুলেট হয়েছে। আবার কেউ রেজাল্ট বেরোনোর সময় দিয়েছে, তারটা তখন ম্যানুপুলেট হয়েছে। কেউ প্যানেল প্রকাশের সময় দিয়েছে, এমনকি প্যানেল প্রকাশ হয়ে যাওয়ার পরেও যারা টাকা দিয়েছে তাদেরটা সেভাবেই কিন্তু ম্যানুপুলেট করে ওএমআরটাকে করা হয়েছে। অর্থাৎ তাহলে আপনি এখানে মেটা ডাটা যেহেতু উদ্দেশ্য যখন অসৎ এবং মেটা ডাটা করে কিন্তু কোনো লাভ হবে না, অর্থাৎ ওএমআর শিটটা বারবার ম্যানুপুলেট হয়েছে। তাই এটার আমার যেটা মনে হয়, স্কুল সার্ভিস কমিশন তারা আদৌ কিন্তু মেটা ডাটাটা হাজির করতে পারবেন না আগামী 7ই জানুয়ারির শুনানির দিন। কারণ আমি যে কথাটা বলে শেষ করব, স্কুল সার্ভিস কমিশন এবং হচ্ছে রাজ্য সরকার, তারা কিন্তু জানে যে প্যানেলটা বাতিল হলে তারা বাঁচোয়া, আর যদি ওই অযোগ্যদের সেগ্রিগেট করে দেওয়া হয়, সেই সেগ্রিগেশনটা হতে পারে একমাত্র তাদের দেওয়া তথ্যের উপরে, তারা সত্যি বলছে কতটা চুরি করেছে। যদি আংশিক হয় তাহলে কিন্তু তাদের বিপদ, তাদের বাড়িতে গিয়ে এরা কলার ধরবে। তাই তারা চাইছে প্যানেলটা বাতিল হোক। আমারও তাই মনে হয় এটা সম্ভব নয়। এবারে আপনারা বলবেন কমেন্ট বক্সে। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে।